আজকে বৃহস্পতিবার, নদী সকাল সকাল পড়াশোনা করতে বসে গেছে।
এখনও ওদের বই বা কপি কিছু দেয়নি, তো সেই জন্য আমি কি করছি, ওই টেবিলগুলো প্র্যাকটিস করাচ্ছি। যতদূর শিখিয়েছে, যেহেতু আইসিএসসি সব কিছুতে একটু অ্যাডভান্স থাকে সিবিএসসি থেকে, তো সেহেতু আমি যেটা করছি ওকে অ্যাডভান্স টেবিলগুলো একটু শিখিয়ে রাখছি, যাতে ওখানে গেলে একটু প্রবলেম না হয়। বাচ্চাদের একটু ভোলার টেন্ডেন্সি থাকে, দেখবেন মোটামুটি 12-এর টেবিল করতে করতে 2-এর টেবিল দেখবেন ভুলে জল, তো সেটা যাতে না হয় রেগুলার বেসিসে আমি ওকে টেবিলগুলো করাই। পড়াশোনাটা করতে থাকো, মানে অভ্যেসটা যাতে না খারাপ হয়ে যায়, হচ্ছে ব্যাপার। তো আজকে সকালবেলা আমি চিড়ের পোলাও করবো, অনেক দিন ধরেই ভাবছি করবো করবো করে করা হচ্ছে না, আর চিড়ের পোলাওটা বেশ খেতেও ভালো লাগে। আর এই হলো সেই চিরতার প্যাকেট, যেটা আমি অনলাইন থেকে আনিয়েছি। আমি প্রথমে দেখে না বুঝতে পারিনি এটা চিরতার প্যাকেট না কি, আমি ভাবলাম কিছু গাছের সার ভুল করে চলে এসেছে। তারপরে আমার অর্ডার হিস্ট্রি দেখতে গিয়ে দেখলাম যে না, এটা চিরতা। জবক্ষার তেতো বাবা।
যারা ডায়েট করছেন বা হেলদি বাড়ির খাবার খেতে চাইছেন, বাইরের খাবার খেতে পছন্দ করেন না, তাদের জন্য চিড়ের পোলাওটা কিন্তু বেস্ট অপশন। এটা আপনার পেটকে ভর্তি তো করবে, বাট বেশিক্ষণ পর্যন্ত ওই যে ফুল ভাবটা সেটা রাখবে না। মানে ব্রেকফাস্টের টাইমে আপনি ব্রেকফাস্ট যদি অল্প করে খান, তারপরে ঠিক লাঞ্চের সময় আপনার খিদে পেয়ে যাবে।
চিড়ে পোলাও তো লেবু দিই লাস্টে, একটু লেবু আর গোলমরিচ, বাট লেবু নেই, গাছে আছে। কিন্তু গাছে না এইগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, প্রচুর হয়েছে, কিন্তু এগুলো অনেক বড় হবে, এইটুকু সাইজে এত বড় হবে। কিন্তু এই দিকের গাছটাতে আমাদের পাতি লেবুর গাছ, এই গাছটাতে প্রচুর হয়। এই যে এই দিকের গাছটা, মানে এইরকম সাইজের লেবুগুলোই এত বড়, পাতি না কাগজি লেবু। ওইখান থেকে দিদিকে একটা আনতে বললাম, প্রচুর লেবু হয়েছে। তো দিদিভাইরা ওখান থেকে বেরোচ্ছে হচ্ছে রবিবার, দিদিভাইদের গাড়িও বেরোচ্ছে রবিবার, মানে ওখান থেকে যে সমস্ত জিনিস প্যাকিং ট্যাকিং করে বেরোচ্ছে রবিবার, আর দিদিভাইরাও রবিবার ট্রেনে বেরোচ্ছে, দুজনেই একসাথে বেরোচ্ছে। দিদিভাইরাও পৌঁছবে, জিনিসও পৌঁছবে। দিদিভাইরা প্রথম কদিন এখানে কদিন থাকবে, থেকে মানে ওইখানে খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে সমস্ত গুছিয়ে গাছিয়ে যখন সমস্ত রেডি হয়ে যাবে তারপরে ওই বাড়িতে শিফট করবে। এইটুকু এখনো এত বড় হবে। এই যে এইটা যে সাইজ দেখছেন, এর ডবলের ডবল হবে এটা।
ওই যে ধরুন লুচি পরোটা, তারপরে ধরুন মুড়ি চপটপ দিয়ে যে সমস্ত খেয়ে পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভার থাকে, দুপুরবেলা তো আপনার খিদে পায় না, সেটা কিন্তু হবে না। আর রেগুলার বেসিসে এই ধরনের খাবার খেতে খেতে দেখবেন আপনার শরীরটা অটোমেটিক্যালি আস্তে আস্তে হালকা ফিল করতে শুরু করছেন। কিন্তু সবসময় তো আর এই ধরনের খাবার খাওয়া যায় না, মানে রোজ রোজ চিড়ে পোলাও তো খেতে আপনার ভালো লাগবে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে। কখনো কখনো ওটসের চিলা বলুন, কখনো কখনো সুজির চিলা বলুন, নানান ধরনের চিলা টিলা আছে। তারপরে মাঝে মধ্যে ধরুন রবিবার দিনে একটু আপনার লুচি পরোটা খেতে ইচ্ছেই করবে, বাড়িতে বানিয়ে খান, কোনো অসুবিধে নেই। আমিও তাই করছি এখন। তবে চিড়ের পোলাও আর একদম কম তেলে ওই নিরামিষ চাউমিন, ওটা বেশ ভালো লাগে খেতে ব্রেকফাস্টে।
চিড়ের পোলাও রেডি হয়ে গেছে আমার শাশুড়ি মাতা আমার জন্য আর নদীর জন্য।
ভালো বলিস।
ঘরের লোক সামনে যতটা ভালো বলে পেছনে বলে না।
মতন হয়নি।
এটা কি করেছিস তুই সকালবেলা গোটা মুখে লিপস্টিক মিপস্টিক মেখে? সকালবেলা ফুল মেকআপ করে কোথায় যাবি? ও নিজেও মেকআপ করবে, দাদু ভাইকেও মেকআপ করিয়ে দেবে। 6 পর্যন্ত লিখেছো তো? হ্যাঁ। আরে শরবত খাবি? শরবত বানাবো একটা তরমুজ দিয়ে, ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে খাবি?
হ্যাঁ। হ্যাঁ, বরফ দিয়ে।
হ্যাঁ, কিন্তু তার জন্য একটু ওয়েট করতে হবে।
কাঁচা কাঁচা বারে।
বিগ বাস্কেট থেকে তরমুজ অর্ডার করেছি, ওটা আগে আসুক তারপরে, ঠিক আছে?
ঠিক আছে।
দুপুরবেলায় ভাত খেয়ে 3টের সময় তুই আর আমি খাবো, ঠিক আছে? ঠাম্মিকেও একটু দেবো, দাদুভাই তো খায় না শরবত,
বরফ খেলে দাঁতই ভেঙে আমি একটা মাথায় সুপারির মতন দাঁত।
দাদুভাই কোনো ঠান্ডা জিনিসই খায় না। সারা দুপুর ধরে বসে বসে শর্ট শ্যুট করলাম। আর রেনি কাজলটা সত্যিই ভালো, দেখুন অ্যাপ্লাই করেছি, তারপরে জল দিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, তাতেও কিন্তু যায়নি, যেমন তেমন কাজল আছে। যাক, এখন আমি নিম পাতা আর মুলতানি মিট্টির প্যাকটা লাগিয়ে নিই, তারপরে কথা বলছি আপনার সাথে। দেখুন নদী বিউটিফুল লোটাস ড্র করেছে জলের মধ্যে, কি সুন্দর হয়েছে। আমিও মেকআপ করছি, ও মেকআপ করে বসে আছে, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড, ওয়েল ডান।
হ্যাঁ দেখো, তখন তো আমি ইউকেজিতে পড়তাম।
তরমুজ তো এখন এসে পৌঁছলো না বিগ বাস্কেট থেকে। আমি ততক্ষণে এই যে গোঁদ কাতিরা, যেটাকে কতিলা বলে বাংলায় হয়তো, তো এটাকে আমি ভিজিয়ে রাখবো। এটা মোটামুটি 1 ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে হবে, আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখলেই হবে।
খাবো।
এটা দিয়ে শরবত বানাবো, তো এটা ভিজিয়ে রাখবো একটা পাত্রে, দেখি ততক্ষণে তরমুজ আসে কি আসে না। এরকম দেখতে হয় কতিলা না গোঁদ কাতিরা কি বলে হিন্দিতে।
জেলি,
এর মধ্যে মিছরির দানার মতো দেখতে, এটা জল দিয়ে ভিজিয়ে রাখলেই বরফের মতো হয়ে যাবে। আর এটা খাওয়া না শরীরের জন্য ভীষণ ভালো, যাদের আর্থ্রাইটিস প্রবলেম আছে বা ব্যথা বুথি শরীরে হয় তাদের জন্য ভীষণ ভালো। আর মানে ঠান্ডার সময় এটা পেটও ঠান্ডা রাখে ভীষণ।
জেলির মতো লাগবে মার।
থাক এটা ভেজানো, দেখি তরমুজ আসে কি আসে না। যদি না আসে এমনি প্লেন বানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
প্লেন শরবত বানিয়ে দেবো। হুম হুম, খেতে ভালো, খেয়ে দেখবি একবার।
না। না,
1 ঘন্টা হয়ে গেছে, এখানে চিয়া সিড, এখানে কতিলা সমস্ত কিছু ভিজে গেছে, কিন্তু তরমুজ আজ পর্যন্ত এসে পৌঁছায়নি। ওরা নোটিফিকেশন দিল যে কালকে ডেলিভারি দেবে, আজকে কোনো একটা অসুবিধা হয়েছে বা কোনো কিছু একটা নেই ওদের কাছে, তো সেই জন্য ওরা কালকে ডেলিভারি দেবে। তো ঠিক আছে, কালকে অপশানটা তুলে রাখি। আজকে আমি আমার লেবুর রস, অল্প একটু গোলমরিচ দিয়েছি এর মধ্যে, আর হ্যাঁ দুলালের তালমিছরি মিষ্টি করার জন্য অল্প দিচ্ছি, বেশি না। আর এখানে ঠান্ডা জল দেবো বেশি করে। ঠান্ডা জলের পরেও আমি একটু বরফ দিয়েছিলাম, কেন জানি না আজকে আমার খুব মানে ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো। আজকে সন্ধ্যাবেলা আমি চা খাইনি, চায়ের বদলে এই শরবতটা খেয়েছিলাম, শরবত খেয়েছিলাম। আর সাথে আমার রাতের খাবার আমি খুব তাড়াতাড়ি খেয়ে নিই জানেন, 6:30 7টার মধ্যে। তো এখানে আজকে ঘুগনি হয়েছে, ঘুগনি আর দুটো রুটি আর অল্প কয়েকটা শশা কেটে নিয়ে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। বেশ কিছুটা বরফ ঢেলে দিয়েছি এর মধ্যে। আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম খাবে, মা বললো একটুখানি দে, বেশি দিস না, আমার মায়ের আবার ঠান্ডা লাগার ধাত আছে তো, তো গোঁদ কাতিরা দিলে আবার ঠান্ডা লেগে আবার বুকে কফ জমে যাবে।
বাপরে বাপ, বলবেন না, ঘুগনির মধ্যে একটা লঙ্কা ছিল, আমি ভাবলাম যে ঝাল কম হয়েছে, এই লঙ্কাটা একটু টিপে নিই। সে লঙ্কা টিপতে গিয়ে আমার গোটা মুখে লঙ্কার বীজ পড়ে গেছে, এক নম্বর। দু নম্বর, সেই থেকে যে চুলকানি শুরু হয়েছে, আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ফুক দিলাম, তার সত্ত্বেও পুরো চুলকাচ্ছে একদম। কি জানি বাবা, লঙ্কার বীজে না আমার ইরিটেশন হচ্ছে কেন, এরকম তো আগে হতো না।
কি হয়েছে?
লঙ্কার বীজ খেলেই না আমার গলায় চুলকানি হচ্ছে, হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, অদ্ভুত। লঙ্কার বীজে কি কারোর অ্যালার্জি হয় ভগবান জানে। আর কী কী খাওয়া বন্ধ করবো বুঝতে পারছি না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট আমারও আর নদীরও। এখন আমরা পূজা একটু ডাকলো, বলে এসে একটু গল্প করি, তো পূজার বাড়িতে যাচ্ছি, একটু গল্প করবো, বাচ্চারা একসাথে খেলাধুলা করবে আর কি।
গরম পড়তে না পড়তেই সবারই জায়গাতেই শুরু হয়ে গেছে জলের প্রবলেম, তাই রিস্ক নিলাম না, যাওয়ার আগে ট্যাঙ্কটা ভর্তি করেই যাই। আর এরা দুজন থাকলে মা যদি নিচ থেকে চিৎকার করে না, বাবা শুনতেও পাবে না, জল শেষ হয়ে যাবে কখন বাবা দেখবেও না। তো সেই জন্য আমি যাওয়ার আগে ট্যাঙ্কটা ভরে রাখি। মিস্টার মুখার্জি দাদাভাই অল্টারনেট করে যখন থাকে ওরা, তখন ওরা এই ডিউটিটা ভাগ করে নেয়, তখন আর আমাকে দেখতে হয় না। বাট যখন ওরা থাকে না তখন আবার আমাকে এই ব্যাপারটা দেখতে হয়। এখানে আমার সাথে সাথে নদীও ছাদে চলে এসেছে, নানান ধরনের কোয়েশ্চেন, চাঁদটা কেন এরকম, চাঁদটা কেন ওরকম না।
আমি এখানে পাই না, আমাদের ওখানে সাইডে পাই। ছোট দেখে পেঁপে নেই?
না, ছোট একটু হবে, নিচেই আছে, দেখছি দিচ্ছি। ছোট
এই যে একটা পেয়েছি, কিন্তু আঠায় ভর্তি।
প্রচুর জ্যান্ত পেঁপে তো,
পেঁপে আবার মৃত হয় নাকি?
জ্যান্ত একদম, মানে পাড়া পেঁপে।
কচি দেখে শশা দিন তো।
দিয়েছি একটা।
ও দিয়েছেন?
হ্যাঁ।
চকর অবস্থা, চকর শরীর এখন একদম ফিট,
আমার জন্য ভাজবে না, তোমার আর ভাইয়ের জন্য ভাজবে।
ঠিক আছে, কিন্তু ভীষণ বদমাইশি করছে ও, এত বদমাইশি করছে যে তার চিন্তা নেই।
তুই
আবার কুড়কুড়ে খাচ্ছিস,
ওই বললাম না
রেখে লেজ দেবে।
প্লাস্টিক দিয়ে বানানো।
আমি লেস দিই, দিদি এনেছে কুরকুরে।
ও বলো,
লেসের ওই গ্রিনটা হয় না,
যারা যারা টেকনো গেমারকে জানে তারা কমেন্ট করে দেবে।
আচ্ছা করেন, আচ্ছা করবে
কি বলছি
আরে কি কমেন্ট রেড হার্ট স্প্যাম
কথা বলছি আমি। তুই কি কালকে রাইসটা খাবি?
না।
বলে তো দিলাম।
লাইক সাবস্ক্রাইব, পিহু বলে দিয়েছে লাইক সাবস্ক্রাইব, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি পিহুর জন্য করে দিন।
সাবস্ক্রাইব।
আচ্ছা ও মুখে বলতে পারে অত লাইক সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব লাইক।
করতে হবে না, আমি
এই পিহুকে পয়লা বৈশাখে এই পিহুকে নদীকে পয়লা বৈশাখে পারফরমেন্স করালে তো হয় একসাথে।
আমরা একটু হাঁপাবো।
এখন পূজার বাড়ি থেকে আমরা দেবদ্বীপের বাড়িতে যাচ্ছি, আর পূজা হাতে ডান্ডা নিয়ে আছে, ওকে যাওয়ার সময় কুকুররা অ্যাটাক করে রাস্তায়, সেই জন্য
জাগ দে রাহো।
পূজা বলছে আমরা নাইট গার্ডের চাকরি নিয়েছি, 8টার সময় জাগ দে রাহো। সুন্দর রে,
ইয়েতেই হয় গো এরকম ঝাঁক ঝাঁক।
না এত সরু সরু ছোট ছোট, কি সুন্দর। এটা দেবদ্বীপে গেছে মাধবীলতা, কি অসাধারণ থোকায় থোকায় ফুল এসেছে, গোটা গাছ ভর্তি। পূজা এসে গিয়ে সেই বোঁদে দিয়ে তুলে আসুন বলে, সুকন্যা আসুন বসুন, কি খাবেন বোঁদে বাটি নিয়ে।
বাবা সুকন্যা রামু কাকা হয়ে গেছে।
সুকন্যা রামু কাকা হয়ে গেছে রান্নাঘরে।
কফি খাবো না।
আর আমার জন্য রসগোল্লা।
তোমার জন্য রসগোল্লা?
সবজিগুলো কিনে রেখে দিয়ে, বাড়িতে রেখে দিয়ে দেবদ্বীপের বাড়িতে গিয়েছিলাম, তো ফেরত এসে সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখলাম। আর এখানে ধনে পাতার এই শেকড়ে এত মাটি লেগে থাকে, এটাকে কেটে ধুয়ে ফ্রিজে রাখবো। আমার দেখা দেখি বাড়িতে প্রত্যেকেই একটু তাড়াতাড়ি খাওয়া শুরু করেছে আর কি, শুধুমাত্র বাবা বাদ দিয়ে। বাবা অনেক রাতে খায়, বাকি সবাই মোটামুটি 9টার মধ্যে খাওয়া কমপ্লিট করে নেয়। মিস্টার মুখার্জি দাদাভাই থাকলে তারাও তাই, আর মাও তাই। তো সেই জন্য আজকাল তাড়াতাড়ি শুয়ে পড়ি, মানে শোয়ার অসুবিধাটা হয় না যে অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হয়, সেরকম কোনো ব্যাপার না। এখানে অনেক দিন পরে একটু হেয়ার ম্যাসাজারটা ইউজ করছি, এটা নাকি হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভালো। আর হ্যাঁ, বেবি হেয়ারও প্রচুর জন্মায়, তেল দিয়ে যদি ম্যাসাজ করেন আরও ভালো কাজে দেয়। তো এটার লিঙ্ক বা প্রোডাক্টটা আমি ট্যাগ করে দেবো, ট্যাগ প্রোডাক্ট আপনারা দেখতে পারেন, এটা খুব কাজে, সিলিকনের। এটা অনলাইনে এমনি অনেক অ্যাভেলেবেল আছে, অ্যামাজন ট্যামাজনে পেয়ে যাবেন। আর যদি না পান ট্যাগ করে দেবো, প্রোডাক্ট আপনারা কিনতে পারেন, খুব কাজে দেবে। এবং ঘুমটাও খুব ভালো আসে, মানে এত রিল্যাক্সিং লাগে না, মনে হয় যেন মাথাটা কেউ টিপে দিয়েছে, খুব সুন্দর। এরপর ভালো করে ঘুমিয়ে যাব। তো আজকের মতো এটাই ছিল, আজকে ব্লগটা বেশি বাড়াবো না। কালকে আবার একটা নতুন দিনের সূচনা। আর তাছাড়াও এক দুদিনের মধ্যে দিদি ভাইরাও চলে আসছে, পুরোপুরি অন্যরকম একটা জীবন হতে চলেছে, সাথে অন্যরকম ব্লগও। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night.